রীতিমতো কাঞ্চন মল্লিকের 6 লক্ষ টাকার বিধানসভায় বিল জমা নিয়ে কার্যত রাজ্য রাজনীতি উত্তাল। এই মুহূর্তে অনেকেই অনেক রকম কথা বলছে, কিন্তু আমি একটা অন্য অ্যাঙ্গেল দেখতে চেষ্টা করছি। বলছি আমাদের রাজ্যে স্বাস্থ্য ব্যবস্থা অনেক উন্নত, মুখ্যমন্ত্রী বারবার বলেন এই কথা। বলছি তাহলেও তার বিধায়কদেরকে কেন এই হসপিটালে গিয়ে সামান্য একটা বাচ্চা প্রসবের জন্য 6 লক্ষ টাকা ব্যয় করতে হচ্ছে, সেটাও এই মুহূর্তে আমাদের জানার বিষয়। আমার সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক biswanathchakraborty। Sir, 6 লক্ষ টাকা ওনার ব্যক্তিগত বিষয়, সবকিছু ব্যক্তিগত, কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে আমাদের স্বাস্থ্য ব্যবস্থা রাজ্যে নাকি স্বাস্থ্য পরিকাঠামো প্রচন্ড ভালো, বলছি উরবান ওয়ার্ড তো আছেই, আপনি তো জানেন দীর্ঘদিন ধরে উরবান ওয়ার্ডে নেতা মন্ত্রীরা চিকিৎসা পেয়েছে। তাছাড়াও মুখ্যমন্ত্রী বারবার বলেন আমি এই স্বাস্থ্য ব্যবস্থার বেহাল দশা ছিল, তিনি অনেক পাল্টে দিয়েছেন। তাহলেও বেসরকারি হসপিটালে গিয়ে এই 6 লক্ষ টাকার বিল কার্যত বিধানসভায় কেন জমা হবে, জনগণের ঘাট থেকে কেন যাবে?
দেখো, আমি ব্যক্তিগতভাবে কারোর বিরুদ্ধে কিছু বলতে চাই না, কিন্তু আমি অনেকগুলো প্রশ্ন তুলতে চাই। সেটা হলো যে আমার বন্ধু বান্ধব বা আশপাশের যারা আত্মীয় স্বজনের বাচ্চা হয়েছে বা ডেলিভারি হয়েছে এই কলকাতার বিভিন্ন বেসরকারি হাসপাতালই, তারা আমাকে বলেছে যে 50,000, 70, 80, ম্যাক্সিমাম 1 লাখ পর্যন্ত। যদি কারো 6 লাখ টাকা হয়, কি করে হলো একমাত্র ঈশ্বর বলতে পারবেন। মানে সেটা আমার কাছে অস্বাভাবিক মনে হয়েছে। ধরো কিছুদিন আগে আমার এক ভাগনার তার বাচ্চা হয়েছিল, আমার এক ভাগ্নির বাচ্চা হয়েছে, হ্যাঁ, তাদের ম্যাক্সিমাম 50-60 হাজার টাকার মধ্যেই হয়ে গেছে সবার। আমি জানি না কি কারণে মানে এই বিপুল পরিমাণে টাকা, 6 লাখ টাকা, আমি জানি না, আমি বলতে পারবো না, আমি সত্যি বলতে পারবো না, বা আদতেও সত্যি কিনা সেটাও বলতে পারবো না। দ্বিতীয় যেটা, যদি মানে কোনো এমএলএ, আমি কাঞ্চন মল্লিক বলে বলছি না, যদি XYZ MLA কারো হয়ে থাকে, একজন এমএলএ মানে সরকারি ব্যবস্থার সাথে তিনি যুক্ত, তিনি যদি বেসরকারি সংস্থার তার যদি সন্তান হয় বা তার ওয়াইফের ডেলিভারি হয় মানে কোনো বেসরকারি সংস্থায়, তাহলে বুঝতে হবে যে সরকারি হাসপাতালের অবস্থা খুব খারাপ। তাহলে বুঝতে হবে যে সরকারের লোকরাই সরকারি হাসপাতালের উপর আস্থা রাখতে পারছেন না, ভরসা রাখতে পারছেন না। মানে সরকারের লোকরা যদি বেসরকারি হাসপাতালে যায়, দেখো এই অভিযোগটা বারবার আমরা তুলছি যে সরকারের লোকরা যদি সরকারি হাসপাতালে যান, চিকিৎসা নেন, তাহলে মানুষের আস্থা বাড়বে, মধ্যবিত্তের আস্থা বাড়বে, সাধারণ মানুষের আস্থা বাড়বে। কিন্তু সরকারি লোকরা যদি আমেরিকান যায়, সরকারি লোকরা যদি দুবাই যান, সরকারি লোকরা যদি সিঙ্গাপুরে যান, সরকারি লোকরা যদি মনে করেন যে ভাই আমি সরকারের মধ্যে আছি, যে আমি যথেচ্ছভাবে বেসরকারি সংস্থা থেকে বিল করব, আমার সামহাও মনে হয় যে সরকারি ব্যবস্থার প্রতি অনাস্থাই প্রকাশ হয়, বা সরকারি ব্যবস্থা নিশ্চয়ই তাহলে খুব খারাপ অবস্থা।
আপনি বলছিলেন 6 লক্ষ টাকা কি করে বিল হয়, নাকি VVVIP যদি পেশেন্ট হয় তাহলে সেক্ষেত্রে হতে পারে। ডাক্তারের বিল নাকি 4 লক্ষ টাকা, কুণাল ঘোষ যা টুইট করেছে আমরা সেখান থেকেই পেলাম। 2 লক্ষ টাকা হসপিটালের বিল, 4 লক্ষ টাকা ডাক্তারের যে টিম ছিল তাদের বিল।
দেখো, আমি এই ডিটেলসে আমি আবারও বলছি কিছুতেই আমি যাব না, কিন্তু আমার কাছে অনেকগুলো প্রশ্ন। সেটা হলো তাহলে বেসরকারি সংস্থার মাধ্যমে কেন যেতে হচ্ছে? কেন সরকারি ব্যবস্থায় আমাদের এমএলএরা যেতে পারছেন না? কেন সরকারি ব্যবস্থায় আমাদের এমপিরা যেতে পারছে না? কেন মন্ত্রীরা কেন বেসরকারি হাসপাতালে ভর্তি হচ্ছে সরকারি ব্যবস্থা ছেড়ে? তাহলে সরকারি ব্যবস্থার অবস্থা কিন্তু বেহাল। আমি পাবলিক ইন্টারেস্টের জায়গা থেকে আমার কাছে এটা বিশাল গুরুত্বপূর্ণ। তৃতীয় যে বিষয়টা সেটা হলো যে ধরো আজকে যদি এই বিল হয়ে থাকে, আমি জানি না সত্যি মিথ্যে, 6 লাখ টাকা যদি বিল হয়ে থাকে, যেটা সংবাদ মাধ্যমে উঠে এসছে, মানে আমার কাছে যেটা চিন্তার কারণ, দেখো মমতা বন্দ্যোপাধ্যায় তো প্রতিনিয়ত এ কথাটা বলছেন যে ভাই তোমাদের ডিএ দিতে পারবো না। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে পিডাব্লিউডি ডিপার্টমেন্টের টাকা পয়সা আগের মতো না দিতে পারছে না, মানে ইরিগেশন ডিপার্টমেন্টের টাকা আগের মতন দিতে পারছেন না, ব্রিজ করার কথা বলবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমার হাতে টাকা নেই, আমাকে লোন নিয়ে চলতে হয়, দুরবস্থায় চলতে হয়। ফলে এইরকম অবস্থায় মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে টাকা নেই টাকা নেই টাকা নেই বলে ডিএ দিতে পারছেন না, পিডাব্লিউডির বাজেট কমে যাচ্ছে, পুরসভার বাজেট কমে যাচ্ছে, বেহাল রাস্তা অবস্থায়। আরেকদিকে তার যদি সাংসদ, এমএলএ, মন্ত্রী তারা যদি বিপুল পরিমাণে টাকা খরচা করেন, তাহলে বুঝতে হবে রাজনীতি মানে কোন, মানে রাজনীতিতে মূল্যবোধের অভাব রয়েছে। মানে আমি আমার এই পয়েন্ট আমি তোমাকে পরিষ্কার করে বলতে চাই, একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি খরচ হ্রাসের কথা বলবেন, সরকারি খরচ কমানোর কথা বলবেন, আর আরেকদিকে তার বিধায়ক, সাংসদ, মন্ত্রীরা যদি বিল এইভাবে পাঠায়, তাহলে কিন্তু আমার ভয়ের কারণ হলো যে শেষ পর্যন্ত বিরাট পরিমাণে টাকা অপচয় হচ্ছে না তো।
একদম
আমি কিন্তু আবারও বলছি, এই পার্টিকুলার কেসটার কনটেক্সটেই বলছি না, যে অভিযোগটা বারবার বিভিন্ন সময়ে নানা রকম মিটিং নিয়ে উঠেছে। তুমি জানো যে একাধিক ব্যক্তি একাধিক প্রশাসনিক বৈঠকের বিপুল খরচ নিয়েও প্রশ্ন তুলেছেন, এবং অনেকেই আবার একদম মানে তোমার গিয়ে মেমো নাম্বার, বিল নাম্বার দিয়ে দিয়ে বলেছেন যে এত টাকা খরচা হয়েছে প্রশাসনিক, জেলা প্রশাসনিক বৈঠকে। ফলে আমার প্রশ্নটা হচ্ছে যে মুখ্যমন্ত্রী প্রশাসনিক বৈঠকে বিপুল টাকার খরচার অভিযোগ উঠছে, বিরোধীরা করছেন, এমএলএদের বাচ্চা হওয়া কেন্দ্র করে বিপুল টাকার অভিযোগ উঠছে, সংবাদ মাধ্যম বলছেন। এই অভিযোগগুলো বারবার উঠছে, বারবার উঠছে। তাহলে সরকার একদিকে টাকা নেই বলছেন, আর অন্যদিকে দেখা যাচ্ছে যে সরকারের অপচয় হচ্ছে বিপুল টাকা। মানে শেষ পর্যন্ত একটা এফিসিয়েন্ট অ্যাডমিনিস্ট্রেশন দিতে পারছি না। তবে তৃণমূল কংগ্রেসের সাথে যারা যুক্ত হচ্ছেন তারা কেন মধ্যযুগের রাজাদের মতো নিজেকে ভাবছেন? মানে আমি বলছি,
সমালোচনাটা কেন নিতে পারছে না? কারণ বাম আমলে যখন 80,000 টাকার বিল, চশমার বিল জমা হয়েছিল, সে সময় তো সমালোচনা হয়েছিল। আপনি নিশ্চয়ই ভালো বলছেন।
মানে হ্যাঁ, আমি বলতে পারবো, কারণ তোমার মনে থাকতে পারে মারা গেছেন বামেদের তথ্য প্রচার মন্ত্রী মানব মুখার্জি, তথ্য সম্প্রচার মন্ত্রী মানব মুখার্জি চশমার বিল 80,000 টাকা সত্যি উঠেছিল। এই অভিযোগটাই সিরিয়াসলি মমতা বন্দ্যোপাধ্যায় করেছিলেন। মানে এবং তৃণমূল কংগ্রেসের প্রথম সারির নেতারা রে রে করেছিলেন, সংবাদপত্রের দিনের পর দিন হেডলাইন হয়েছে, হেডলাইন। আর আজকে যদি সত্যি 6 লাখ টাকা বিল এরকম করে উঠে থাকে, হেডলাইন হবে না কেন? বিরোধীরা সমালোচনা করবে না কেন? সংবাদ মাধ্যম সমালোচনা করবে না কেন?
জনপ্রতিনিধি এই টাকা পেতে পারে, তার ইয়ে আছে, এখতিয়ার আছে, তাহলে এত কেন সমালোচনা করছে?
দেখো মানে দেখো আমাদের জীবনে না, আমরা যারা মানে বিদ্রোহী দলে নাম লিখিয়েছি, আমরা না পুরোপুরি দুটো যুগ দেখতে পাচ্ছি।
তারাই বলছে এখন।
এক যুগে দেখেছি যেখানে মানে নেতারা মানে হাওয়াই চপ্পল পরতেন, নেতারা মানে কুর্তা পাঞ্জাবি পরতেন, একটা কালো চশমা পরতেন, ব্যাগ ঝোলানো দেখেছি। এটা কংগ্রেসের মধ্যেও দেখেছি, এই না কিন্তু বামপন্থীরা করতেন, সাইকেল নিয়ে চলতেন। আর আজকে এক ধরনের মানে আমি এমএলএ হলাম, আমি এমপি হলাম, আমি রাজ করব, আমি রাজ করব, আমার পরিবার মানে রাজা রানীর মতন থাকবে, আমি মানে পরিবারকে সবচেয়ে বেশি সিকিউরিটি দিব, সবচেয়ে ভালো ফেসিলিটিটা দিব, সবচেয়ে ভালো খাবারটা দিব। মানে মানে এটা এতটা স্বার্থপরতার জায়গায় চলে গেছে এখন। রাজ্য স্তরের নেতা নেত্রীদের দিকে যখন তাকাই, শুধু আমি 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 আমার তো, মানে সেখানে ত্যাগের কোনো ব্যাপার নেই, শুধু ভোগ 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 করো। ফলে এই যে ভোগের রাজনীতি যেটা আমি দেখতে পাচ্ছি, আমি বলছি এটা কমপ্লিট দুরকম, দুটো জগৎ, দুই পৃথিবী। এক পৃথিবীতে দেখেছি সাধারণ মানুষ মূল্যবোধের উপর ভিত্তি করে রাজনীতি করতে, আর আজকের রাজনীতিতে দেখতে পাচ্ছি, আমি আজকের রাজনীতিতে দেখতে পাচ্ছি যে ভোগের উপর ভিত্তি করে রাজনীতি করতে। এবং আমি তোমাকে এটা বলছি, এটা কিন্তু আমি শুধু তৃণমূল কংগ্রেসকে দোষ দিব না, বিজেপির মধ্যেও যদি তুমি দেখো ভোগ ভোগ ভোগের রাজনীতি কিন্তু বিজেপির মধ্যেও তীব্র থেকে তীব্রতর, এবং সিপিএম এর যে ইয়ং জেনারেশন তাদের মধ্যেও একটা বড় অংশ ভোগের রাজনীতির সাথে যুক্ত।
আমি একটাই কথা বলতে চাই, আমি বলছি যেখানে মিড ডে মিলের একটা বাচ্চা শিশু তাকে অর্ধেক করে ডিম দেওয়া হচ্ছে, সেই রাজ্যে যখন এই 6 লক্ষ টাকা বিল আসে তখন তো কথা হবে। আমি বলছি সেই জনপ্রতিনিধিদের এরা ভাবে না যে এই জনগণ যাদের টাকায় আমরা এত ভোগবিলাসী জীবনযাপন করছি, তাহলে তারা যখন আমাদের কাছে কিছু দাবি করে তাদের জন্য আমরা বলে দিই আধখানা আধখানা ডিম, তাদের জন্য আমরা বলে দিই ওই তিরপলটা তোমার। আমাদের ক্ষেত্রে কিন্তু এইসব হবে না। কেন এই বিচারিতা কেন স্যার?
না, আমি তো বললাম এই যে মূল্যবোধের একটা বিরাট পরিবর্তন হয়ে গেছে। আগে রাজনীতি করতো জনসেবার জন্য, আর এখন যারা রাজনীতিতে আসছেন তারা জনগণের থেকে সেবা নেবার জন্য। তাহলে আগে যারা রাজনীতি করতেন তারা জনগণকে সেবা দেব এই মানসিকতা নিয়ে, আর আজকে যারা এমএলএ এমপি হচ্ছেন আমি জনগণের থেকে সেবা নেব, কাউন্সিলর হচ্ছেন আমি জনগণের থেকে সেবা নিব, জনগণকে জোর হুজুর করে তার কাছে যেতে হবে। সেটা প্ল্যানিং মানে বিল্ডিং প্ল্যান পাস করার থেকে শুরু করে, আমি যদি ঠিকাদার হই ঠিকাদারি কাজ করার থেকে শুরু করে, আমার যদি মানে কোনো একটা কাজের সুযোগ থাকে, মানে সব কথা জো হুজুর, তুমিই হলেন মধ্যযুগের রাজা, তুমি মানে তুমি আমাদেরকে শাসন করবে এবং মানে তোমার সমস্ত পরিষেবা আমাকে দিতে হবে, করের মাধ্যমে দিতে হবে, নগদ টাকা হিসাবে দিতে হবে, তোমার হুজুর মানে মানে হুকুম মতন চলতে হবে। মানে এটা একদম কমপ্লিটলি আমি তোমায় বলছি একটা ডমিনেশন। মানে রাজনীতিবিদরা যেভাবে আজকে সাধারণ মানুষের উপর ডমিনেশন করছে, রাজনীতির ভাষা পুরো চেঞ্জ হয়ে গেছে, ডেমোক্রেসির ভাষা পুরো চেঞ্জ হয়ে গেছে। আমি তোমাকে কমপ্লিটলি বলছি, এটা সেবার জায়গা থেকে নয়, সেবা নেওয়ার জায়গা থেকে এই এমএলএ এমপিরা নিজেদেরকে প্রতিষ্ঠা করছেন। আমি তোমায় বলছি এটা মানে মানুষ যদি না জাগে তাহলে এই 6 লক্ষ টাকার মতন বিল বারবার আসবে। মানুষ যদি না জাগে তাহলে কিন্তু বারবার আমি বলছি যে প্রশাসনিক বৈঠকে কোটি কোটি টাকা ব্যয় হবে। মানুষ যদি না জাগে তাহলে মানে যে অপচয় সরকারের হচ্ছে, মানে ঋণ নিয়ে অপচয় হচ্ছে, সেটা কিন্তু কিছুতেই বন্ধ হবে না। ফলে মানুষ হলো মানে আমি বলছি একমাত্র মানুষই পারে মানে যারা যে ব্যভিচারী রাজনীতিবিদরা ঢুকেছেন তাদেরকে দূর করতে। এই ব্যভিচারী রাজনীতিবিদ যারা আছেন, যারা সরকারের টাকাকে মানে নিজের টাকা বলে মনে করেন, যারা ট্যাক্স পেয়ারের টাকাকে নিজের টাকা বলে মনে করেন, যারা আয়াসটাকেই মনে করেন যে শেষ কথা, যারা ভোগটাকেই মনে করেন শেষ কথা, আমি বলছি যে একমাত্র মানুষই তাদেরকে শিক্ষা দিতে পারে। আর যদি মানুষ যদি এই শিক্ষা না দেন তাহলে তারা অভ্যাসবশত বারবার সরকারি অর্থ অপচয় করবেন, পরিবারের কে আয়াস দিবেন, মানে উপভোগ করবেন, জীবন উপভোগ করবেন, মানুষকে পরিষেবা না দিয়ে নিজে পরিষেবা নেবেন।
স্যার, একই সাথে ফিরহাদ হাকিমকে হিডকোর পদ থেকে সরানো হলো, হিডকোর চেয়ারম্যানের পদ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় নিচে সরিয়ে দিলেন, কিভাবে দেখছেন বিষয়টা?
দেখুন, মানে মমতা বন্দ্যোপাধ্যায় হিডকোর চেয়ারম্যান থেকে কেন সরিয়ে দিয়েছেন আরো দু একদিনের কনসিকুয়েন্স বুঝতে হবে। আবার কি দেবাশিস সেনের মতন লোককে <coughs> সরি, দেবাশিস সেনের মতন লোককে ফিরিয়ে আনবেন নতুন?
না, আমি বলছি হরিকৃষ্ণ ত্রিবেদীর চরম জল্পনা যা চলছে, হরিকৃষ্ণ ত্রিবেদীকে ওই জায়গায় দেওয়া হবে। আপনাকে আমি ক্লিয়ার করে দিচ্ছি।
তাহলে মানে আমি মানে মনে রাখবে, তাহলে ফিরহাদকে কোনো বিরাট কোনো রাজনৈতিক কারণে আমি মনে করি না যে সরিয়েছেন, কারণ ফিরহাদ হলো এখন পশ্চিমবাংলায় যে 3 কোটি 50 লক্ষ সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষ আছে তাদের নেতা। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় ওই জায়গায় আর নেই, মানে ফিরহাদকে সরানোর মতন ক্ষমতা বা তোমার কি সিদ্দিকুল্লাহ চৌধুরীকে সরানোর মতন ক্ষমতা এখন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় নেই। পরিষ্কার কথা, আমি একদম দায়িত্ব নিয়ে বলছি। মানে মানে ওরা এতটাই এখন পলিটিক্যালি পাওয়ারফুল, মানে ওদের হাতে মানে 35% সংখ্যালঘু ভোট আছে, ফলে ওরা যেখানেই যাবে বার্গেনিং পাওয়ারটা এতটাই স্ট্রং, মানে ওরা মানে কে মানে অভিষেক ক্ষমতায় আসলো, কে মমতায় ক্ষমতায় আসলো, ফিরহাদের কিছু যায় আসে না। ফিরহাদ যে হোল্ডটা পশ্চিমবাংলাতে সংখ্যালঘু মুসলিমদের উপর রাখেন, তাতে মমতা বন্দ্যোপাধ্যায়কে বারবার ওর কাছে ফিরে আসতে হবে, ববি হাকিমের কাছে, আবার অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ববি হাকিমের কাছে ফিরে আসতে হবে। ফলে ববি হাকিম এই মুহূর্তে সংখ্যালঘু মুসলিমদের মুখ এবং তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু ভোট ব্যাংকের অন্যতম বলা যায় যে যোগসূত্রকারী। এইবার হরিকৃষ্ণ ত্রিবেদী মমতা বন্দ্যোপাধ্যায় খুব কাছের লোক, ফলে হরিকৃষ্ণ ত্রিবেদীকে যদি একটা ক্যাবিনেট র্যাঙ্কের কাছাকাছি একটা মানে পদমর্যাদায় বসাতে হয়, তাহলে হিডকো হলো বেস্ট জায়গা। হিডকোর চেয়ারম্যান মানে কার্যত বলা যায় মানে আমাদের ক্যাবিনেট মিনিস্টারদের সমান মর্যাদা ভোগ করবেন। ফলে হরিকৃষ্ণ ত্রিবেদীকে তুমি জানো যে একসময় খড়দা থেকে ভোটে দাঁড়ানোর কথা ভাবা হয়েছিল যাতে অর্থমন্ত্রী করা যায়। ফলে হরিকৃষ্ণ ত্রিবেদীর যদি হিডকোর চেয়ারম্যান হন, সেটা আমি ববি হাকিমের মানে পথ চলে গেল রাজনৈতিক ইকুয়েশনে একেবারেই আমি দেখতে রাজি নই।
স্যার, আমি বলছি রাজ্যে জঙ্গি যোগ, পরপর জঙ্গি ধরা পড়ছে এই মুহূর্তে দাঁড়িয়ে, কিন্তু বলছি ফিরহাদ হাকিমরা বলছেন বাংলায় কোনো জঙ্গি নেই, জঙ্গি থাকতেই পারে না। কিন্তু আমি বলছি রোজ রোজ যেভাবে ধরা পড়ছে, মিডিয়ার ক্যামেরা কি ভুল বা প্রশাসনিক ক্ষেত্র থেকে আজকেও নদিয়া থেকে 3 জন বাংলাদেশি ধরা পড়েছে, এর আগে কার্যত দেখা যাচ্ছে মুর্শিদাবাদ বিভিন্ন জায়গা থেকে জঙ্গি যোগ। বলছি রাজ্যের প্রশাসনটা ঠিক কোথায়?
দেখো, আমি কিন্তু বারবার বলছি যে মানে এই পশ্চিমবাংলা হলো এখন এই মুহূর্তে শুধু নয়, বেশ কিছু বছর ধরে কিন্তু মানে একটা সেফ প্যাসেজ। এখানে কিন্তু জঙ্গিরা হয়তো বোমবাস্ট নাও করতে পারে, কিন্তু এখানে তাদের একটা আশ্রয়ের জায়গা। এখান দিয়ে তারা ট্রানজিট রুট হিসাবে পাকিস্তানে যায়, নেপালে যায়। আন্তর্জাতিক যে জঙ্গি সংগঠনগুলোর যে যোগসূত্র, তার স্থল হলো পশ্চিমবাংলা, এটা বারবার বিশেষজ্ঞরা বলছেন।
বাংলাদেশের কনটেক্সটে আমি তোমায় বলছি, ইতিমধ্যেই যে জঙ্গিরা ধরা পড়েছে বা বাংলাদেশের থেকে ইউনূস সরকার যেভাবে জঙ্গিদের উৎসাহিত করছে, কাশ্মীর থেকে ক্যানিং এ ধরা পড়ছে, তার মানে কোনো একটা জায়গায় মানে জঙ্গিদের ভাবনা চিন্তা এখানে হারভেস্ট করা হচ্ছে। অর্থাৎ আরো পরিষ্কার করে বললে যে মানে আন্তর্জাতিক ইসলামিক যে জঙ্গি সংগঠনগুলো তাদের মদত এখানে হচ্ছে। এটা রাজনৈতিক জায়গা থেকে হওয়ার সম্ভাবনা প্রবল দেখছি, কারণ মানে ভুয়ো রেশন কার্ড, ভুয়ো ভোটার কার্ড দিয়ে মানে অরিজিনাল পাসপোর্ট বানাচ্ছে, এই অভিযোগটা জেলার পর জেলায় ধরা পড়ছে। ফলে মানে লোকাল লেভেলে তুমি জানো যে মানে 100%-এর মধ্যে 99% পঞ্চায়েতেই তৃণমূলের দখলে। ফলে কোনো একটা জায়গায় শাসক দল এই দায়টাকে অস্বীকার করতে পারে না। এবং একই সাথে তোমায় আমি বলি, তোমার যদি সবসময় মনে হয় যে না সংখ্যালঘু আমার ভোট ব্যাংক, তাহলে তুমি সংখ্যালঘুদের কনটেক্সটে মাদ্রাসাকে দেখছো। যেমন করে তোমার মনে থাকতে পারে বাম আমলে মাদ্রাসাগুলো সংখ্যালঘু মানে ইয়ে আতুর ঘর, মানে জঙ্গিদের আতুর ঘর বা মানে মাদ্রাসাগুলোর মানে নিয়ন্ত্রণ করা দরকার, এই কথা বলেও বুদ্ধবাবু পরের দিনই 180 ডিগ্রি ঘুরে গিয়েছিলেন সিপিএম এর চাপে পড়ে যে ভাই মুসলিম ভোটটা আমার চলে যাবে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিরুদ্ধে কিন্তু একই অভিযোগ বিরোধীরা করছেন। যে মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী থাকাকালীন অনুপ্রবেশের ইস্যুটাকে গুরুত্ব দিতেন, সংসদে দাঁড়িয়ে নিজে মানে ক্ষোভ বিক্ষোভ জানিয়েছেন যে ভোটার তালিকায় নাম লেখানো হচ্ছে, মানে অনুপ্রবেশকারীদের নাম ঢুকিয়ে দেওয়া হচ্ছে ভুল মানে শংসাপত্র দিয়ে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় গত 13 বছর 14 বছর শাসনকালে একই অভিযোগ যে মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘুদেরকে ভোট ব্যাংকে পরিণত শুধু করেছে তা নয়, এই ভোট ব্যাংকটা যাতে কোনো রকম ভাবে প্রভাবিত না হয় তার জন্য প্রয়োজনে অনুপ্রবেশকারীরা যেভাবে আসছেন তাদের মানে শাসক দলের ছত্রছায়া থেকে এই অনুপ্রবেশকারীরা তারা কিন্তু নানা রকম মানে রেশন কার্ড, ভুয়ো রেশন কার্ড, ভুয়ো মানে তোমার গিয়ে I card, তারপরে তোমার গিয়ে আধার কার্ড নিয়ে তারা পাসপোর্ট পর্যন্ত বানিয়ে নিচ্ছেন। একেবারে আমি ওই কারণেই বলছি যে দেখো, এই যে ভোট ব্যাংকের রাজনীতি না, এটা ভয়ঙ্কর রাজনীতি। এটা কিন্তু আমি বলছি আবারও তোমাকে যে এটা আন্তর্জাতিক যে ইসলামিক জঙ্গি সংগঠনগুলো তাদের প্রজেক্ট কি? তাদের প্রজেক্টটা হলো যে পাকিস্তানের সংখ্যালঘু মুসলিমরা সংখ্যাধিক্য, বাংলাদেশের সংখ্যাধিক্য, সেখানে শরীয়ত শাসন প্রতিষ্ঠা করো, সেই বাংলাদেশকে আফগানিস্তান বানাও, শরীয়ত শাসনের অধীনে আনো, এবং একই সাথে এই পশ্চিমবাংলার ডেমোগ্রাফিকটা চেঞ্জ করো। পশ্চিমবাংলার জনবিন্যাসটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে, জেলার পর জেলা পশ্চিমবাংলায় জনবিন্যাস চেঞ্জ একটা রাজনৈতিক ষড়যন্ত্রের অঙ্গ। এই রাজনৈতিক ষড়যন্ত্র মানে পশ্চিমবাংলায় চলছে, মানে আর অচিরেই তুমি দেখতে পারবে। এক সময় আমরা মালদা, মুর্শিদাবাদ, মানে আমার জন্মের পরে মুর্শিদাবাদ শুধুমাত্র সংখ্যালঘু প্রধান ছিল, তারপরে মুর্শিদাবাদ থেকে পরে মালদা হলো, এখন উত্তর দিনাজপুর হয়েছে। এখন যে সম্ভাবনাটা দেখা দিচ্ছে দক্ষিণ 24 পরগনা, হাওড়া বা মানে তোমার বীরভূমের মতন জেলা, পূর্ব মেদিনীপুরের মতন জেলায়, পূর্ব বর্ধমানের মতন জেলায় মানে কতদিন মানে কি দাঁড়াচ্ছে, মানে এই প্রশ্নটা কিন্তু বিরোধীরা বারবার তুলছেন যে জনবিন্যাস চেঞ্জ করাটাই কিন্তু একটা আন্তর্জাতিক ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রের পার্ট যদি শেষ পর্যন্ত লোকাল লেভেলে হয় কেউ, বা এই মানে মানে এই অভিযোগটা বারবার আসছে যে তুমি যতই ভোট ব্যাংকের রাজনীতি করবে, তাহলে কিন্তু আন্তর্জাতিক যে ইসলামিক সংগঠনগুলো আছে, যারা চাইছে মানে জঙ্গি সংগঠনগুলো যে একটা ডেমোগ্রাফিক বড় পরিবর্তন করে, ওপেনলি তারা বলছেন সেই সব কথা, বা ইউনূস সরকার তুমি জানো ওপেনলি বলছেন কলকাতা দখলের কথা, মানে এই মানুষগুলোর টোনে টিউন আপ হয়ে যাবে যদি আমরা সতর্ক না হই। আমার ভয় যেটা, যে পশ্চিমবাংলায় যেভাবে ভোটের রাজনীতির জন্য যা ইচ্ছা তাই করা হচ্ছে, এইখান থেকে যদি শাসক দল বা প্রশাসন যদি পুরোপুরি মানে এই যে অভিযোগটা উঠছে সেটা যদি সঠিকভাবে অ্যাড্রেস না করে, তাহলে কিন্তু আমার একটা ভয় বা আশঙ্কা আছে যে বাংলায় ডেমোগ্রাফির পরিবর্তন যেমন হতে পারে, জনবিন্যাসের পরিবর্তন হতে পারে, এবং এখানে কিন্তু আগামী দিনে মানে বড় বড় বিশেষজ্ঞরা বলছেন যে মণিপুরের মতন বা পূর্ব ভারতবর্ষের মতন জঙ্গি সংগঠনগুলো যদি তৎপর হয়ে উঠে, তখন কোনো রাজনৈতিক দলই কাজ করতে পারবে না। তখন এই তৃণমূল কংগ্রেস এই যে আজকে যে এত রমরমা বাজার, তুমি যদি মনে করো যে পশ্চিমবাংলাটা যদি উপদ্রুত অঞ্চল হয়, পশ্চিমবাংলাটা যদি উপদ্রুত এলাকা হয়ে যায়, তাহলে কিন্তু এই পশ্চিমবাংলায় কিন্তু স্বাভাবিক পলিটিক্যাল প্রসেস চলবে না, স্বাভাবিক রাজনৈতিক পরিস্থিতি থাকবে না। এখানে কিন্তু তখন বাংলাদেশের মতন হাল হতে পারে, কাশ্মীরের মতন হাল হতে পারে, মণিপুরের মতন হাল হতে পারে। 355 নম্বর ধারা জারি হবে বিশেষজ্ঞরা বলছেন, তখন কেন্দ্রীয় আইন এখানে লাগু হবে, সেন্ট্রাল মানে ফোর্স এখানে এসে ডমিনেট করবে এবং মানে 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 কেন্দ্রীয় আইন এখানে লাগু হবে এবং মানে আফসার মতন আইন এখানে কার্যকারী হবে। মানে তখন কিন্তু আমি বলছি নর্মাল যে পলিটিক্যাল প্রসেস সেটা সব বন্ধ হয়ে যাবে। সেই কারণে আমি প্রত্যেকটা পঞ্চায়েত সদস্য থেকে শুরু করে জনপ্রতিনিধিদের বলবো, অতীতের ভুল থেকে শিক্ষা নিন। শিক্ষা নিয়ে আপনারা যদি মানে মানে যে কোনো ভুয়ো রেশন কার্ড হোক, ভুয়ো আধার কার্ড হোক, এগুলো যদি বন্ধ না করতে পারেন, স্থানীয় স্তরে উদ্যোগ হতে হবে, সজাগ হতে হবে, আপনাদের প্রহরীর ভূমিকা নিতে হবে। না হলে কিন্তু আগামী দিনে এই যে নর্মাল পলিটিক্যাল প্রসেস আপনারা চালু রেখেছেন, আপনারা রাখতে পারবেন না। আপনাদের হাত থেকে ক্ষমতা কিন্তু চলে যাবে কেন্দ্রের হাতে বা মানে সিআরপিএফ এর হাতে। তখন কিন্তু পশ্চিমবাংলা 355 নম্বর ধারা বা 356 নম্বর ধারা জারি হবে। কোথায় সরকার, কোথায় মানে পঞ্চায়েত, কোথায় পুরসভা, কোথায় মন্ত্রী, কারোই কিন্তু যেমন উত্তর পূর্ব ভারতবর্ষে বা কাশ্মীরে ক্ষমতা থাকেন নেই উগ্রপন্থী তাণ্ডবের জন্য। আগামী দিনে যদি সত্যি সিরিয়াল বাস্ট বা কোনো নাশকতামূলক কার্যকলাপ ধারাবাহিকভাবে চলে, যে আশঙ্কা বিভিন্ন বিশেষজ্ঞরা করছেন, তার থেকে কিন্তু ভয়ের বা আশঙ্কা যে পলিটিক্যাল প্রসেস বা রাজনৈতিক ব্যবস্থাটাই কিন্তু পশ্চিমবাংলায় ভেঙে পড়তে পারে।